বেদেল মে দুধ না। আম্মা পাত্তা টিয়া দিয়ে।
ওই টেহা নাই যা।
হুবেদি গুবেদি পাত্তা টিয়া তো দিয়ে।
এই বেডির ঘরে বেডি 2 মাস ধরে কিস্তি দেয় না, এর লেগে আজকে আপনার লগে লইছি।
তুমি আমার লাগে লনি দিহি, কিস্তি না দিলে এনতে উড়াই এনে থানাত বইরা দেম, আয়ো যাই।
ইয়াল্লা মুজামেল কিস্তি উলাইতেছে। আ আ।
হুবেদি গুবেদি আমানে টিয়া দিন নাকবো।
আচ্ছা টিয়া দে মা। ও আল্লাহ আল্লাহ গো, আমার ফুলারে কি হইল গো? ও আল্লাহ আল্লাহ গো, ও স্যার স্যার গো, দেউন্নে আমার ফুতেরে কি হইল গো? ও আল্লাহ আল্লাহ গো, আমার ফুতেরে এটা কি করলা গো?
তে স্যার কি আর হরা, কাল্লা আবার আপনারে লই আমনে আন জায়গা।
ও আল্লাহ আল্লাহ গো, এ গেছে গা গেছে গা।
হ্যাঁ গেতে গা, আল্লাহ টিয়া দেও।
ওই টেহা নাই যা।
টিয়া নাই খালো, ও নি সমিতি সালের ডাইকা আনতাছি।
ওই খারো খারো টেহা দিতাস নে।